তো এই যে এখন ঢোকা হচ্ছে ফাইনালি চিড়িয়াখানা থেকে এসে আমরা এখন সোজা ঢুকছি সায়েন্স সিটিতে। তো আমাদেরকে অ্যালার্ট করছে আমরা যেন বাম পাশে আসি।
এই যে চাপো, ওইটা তো চাপবো, চল।
কোনটা চাপা মামা?
ওই ওইটা চাপো যে।
ওইটাই?
হ্যাঁ, তুমি চাপা না?
হ্যাঁ চাপবো তো,
চলো, আমরা উড়ে বেড়াবো আজকে।
আজকে উঠবো।
হ্যাঁ, আরে এই আছে মাথা উঠবে যাবে দেখো।
আর হয়তো মাথা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে তো মাথা চুল নাই, আরো ভালো লাগবে।
জোরে জোরে পড়বে পানি।
হ্যাঁ, দেখার মতন জায়গা আছে গো, এখানে দেখার মতন জায়গা আছে।
তো এই যে পুরো এরিয়াটাই আমার মা আর আমার এই যে ব্যাগ ধরতে দিয়েছি ভাইয়া, আর আমি।
কিসের পানি রে? নায়িকার এখানে বই করে
মামি কি করে নায়িকারা সিনেমা করে?
ওই দেখো পানি পড়ে এখানে বই করে।
মামি বলছে এখানে নাকি হিরোইনরা সিনেমা করে, তো আমি তো জানি না, হতে পারে। তো এই যে ওইখানে বড় বড় করে লেখা আছে Science City. তো চলো এখন আপাতত খাওয়া দাওয়া করবো কোনো একটা রেস্টুরেন্টে, সবজি ভাত বা যা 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 পছন্দ। তো খাওয়া দাওয়া করে রেস্ট করে তোমাদের সঙ্গে কথা বলছি। ভীষণই টায়ার্ড চিড়িয়াখানা থেকে এসে। তো সকালে খাওয়া দাওয়া করেছি চালের রুটি আর মাংস। তারপরে এই যে এখন দুপুরবেলা হয়ে গেছে একটা, কটা বাজছে বাবু? বারোটা উনিশ। তো তো ও বলছে একটা দুটো, কিন্তু বাজছে এখন এখন বাজছে বারোটা উনিশ। তো এখন আমরা দুপুরে লাঞ্চ করে নেবো, মানে লাঞ্চ তো দুপুরেই হয়, তো লাঞ্চটাই করে নেবো বা দুপুরে খাওয়া দাওয়া যেটাই বলো না কেন। তো সেটাই আমরা করতে চলে আসলাম। তো মা আমাকে জিজ্ঞেস করছিল একটু আগে যে বিরিয়ানি খাবি নাকি সবজি ভাত বা কিছু একটা ভাত। তবে আমার মনে হয় আমার এখন সবজি ভাত খাওয়া দরকার। সবজি ভাত খেয়ে নিবি,
ভালো লাগবে।
হুম, লং জার্নি করে এসেছি, বিরিয়ানি ভালো লাগবে না, ভালো লাগবে না, শরীর খারাপ করবে, আরো ঘুরতে ভালো লাগবে না। তো চলো, তো এই যে আমরা চলে আসলাম খেতে।
এই যে এই তো এই যে আমাদের ফাইনালি আমাদের খাবার চলে আসছে। তো আমরা দুটো ডিম ভাত নিয়েছি, আর এতে আছে ভেন্ডি আলু ভাজা, এখানে সালাড, এখানে সবজি, এখানে ডাল, আর এখানে আছে ডিম, যেটা আমি খাই না, মা খাবে। আর এই যে ভাত, মা অলরেডি শুরু করে দিয়েছে। স্পুনটা চাইলাম কিসের জন্য,
আর মোটা নামবে না তো।
তো মাকে তুলে দিলাম, এবার আমি তুলে নিই। আর এই যে খাচ্ছেন ভাই লোক। তো চলো খাই। খানা খাজানা। তো এখানকার খাবার খেলাম, খাওয়ার পরে মনে হচ্ছে খাবারটা মানে যতটা এখানে ভিড় দেখেছিলাম, মানে ও সবাই খাচ্ছিল আর কি, ভেবেছিলাম হয়তো খুব ভালো হবে, কিন্তু অনেস্টলি বলতে সব খাবারই অ্যাভারেজই ছিল মোটামুটি, কিন্তু রেঞ্জ সব সময় হাই, মানে সব জিনিস হাই। তো আমার মনে হয় বাইরে থেকে খাওয়াটাই ভালো হবে যদি আমার মতো পাবলিক আসে তাহলে, আদারওয়াইজ যার যার চয়েস। তো চলো এই যে সবাই খাওয়া দাওয়া করে এবার বেরিয়ে গেছি।
খাওয়া দাওয়া ভালোই হইলো, খাওয়া দাওয়া ভালোই হইলো।
হ্যাঁ, কেমন খাওয়া দাওয়া ভালো হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ, কি খেলি কি খেলি?
ডিম ভাত
ডিম ভাত। কেমন ছিল খাবার?
ভালো,
ভালো না খুব ভালো না মোটামুটি না চলবে কি এক কিছু তো বল।
মোটামুটি।
মোটামুটি, এটাই তো বলতে চাইছি, মোটামুটি খাবার ছিল। ভাতগুলো তো মানে মানে আরেকটা, যদিও খাবারের মানে দুর্নাম করতে হয় না, কিন্তু তারপরেও তাই তো একদম চলে যাবে, মানে প্রচন্ড খিদা চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, চলে যাবে।
আদারওয়াইজ রিভিউ দিতে গেলে কিন্তু আমার মনে হয় অন্য কোথাও ট্রাই করা ভালো। তো নেক্সট টাইম আসলে আর খাবো না। ঠিক আছে, চলো এবার আমরা টিকিট কাটবো, ঢুকবো, ঘুরবো। তো আমার মা চলে গেছে টিকিট কাটতে, তার কারণ টিকিট নিয়ে এখানে প্রচন্ড ক্যাচাল হচ্ছে। আসলে সমস্যাটা হচ্ছে সবাইকে নিয়ে আসাটাই হলো সব থেকে বড় ঝামেলা। তো কারোর মন মানে সমান করা যাচ্ছে না। আর এই যে আমার মা কিন্তু চলে আসছে টিকিট নিয়ে। তো এই যে হ্যাঁ, তো আমার টিকিট নিয়ে চলে গেছে মা।
টিকিট হ্যালো,
ঠিক আছে, এই যে আমিও চলে আসছি। এই তোরা আয়। হ্যাঁ আমি দেখি দাদা,
তুমি আগে হোক না টিকিট।
তো এখানে স্ক্যান করে নিল টিকিটটা।
চল।
তো এই সিস্টেমটা বেশ ভালোই সুন্দর। এই যে আমাদের স্ক্যান করছে আর পাস করছে, মানে কতজনের টিকিট। তো এই যে ফার্স্ট টাইম আসছি সায়েন্স সিটিতে, এই যে বড় বড় লেখা আছে Science City. তো ওভারঅল ভিউ কিন্তু খুব সুন্দর। চলো, এই যে ট্রেন চলছে, আর এখানে গাছের পরিচর্যা করছেন ইনি, টেক কেয়ার করেন আর কি। এইদিকেও তাই। আর এখানে সবাই সাজুগুজু করছে, আমরা তো বাইরে থেকে করে আসছি। আর ট্রেনটা ওই এই দিক দিয়ে এসে এই দিকে থামছে। জানি না সব রুমে যেতে পারবো কিনা, আর তোমাদেরকে সবকিছু শেয়ার করতে পারবো কিনা।
না তো গাছ নেবো।
আর ওই যে উপরে কি এটা নাম কি, আমাকে কেউ যদি জেনে থাকো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও।
এটাও ছেড়েছে, এটাও ছেড়লো। পঞ্চাশ টাকা টিকিট করতে এটা উঠা
ও মাই গড, হেভি লাগবে তো এটাই।
তিরিশ টাকা হলে পারে।
তো এটার রেট হলো একশো চল্লিশ টাকা পার মানে হেড। তো সেই জন্য আমরা চাপতে পারিনি।
এখন ওরা ঢুকেনি।
এইটা কি ঘর জানো তো, বাইরে থেকে আমি এটা দেখে ভাবছিলাম বা কলকাতাতে এত সুন্দর জায়গা আছে, কিন্তু পরে দেখলাম যে এটা সায়েন্স সিটির মানে আন্ডারেই পড়ছে, তাই আবার দেখতে চলে আসলাম।
আর এইটা কি? ও আচ্ছা, এখানে আওয়াজ হয় নাকি কি জানি, জানি না, সব দেখবো তারপরেই বলবো। তো চলো আগে কোনো একটা জায়গায় ঢুকি, তখন কথা হচ্ছে। তো এই যে এরা সবাই এখন প্ল্যান করেছে এই কুমিরের কুমিরের পেটে যাবে, কুমিরের পেটে ঢুকবে, কারণ এইটা নাকি ফ্রিতে, মানে পয়সা লাগবে না। তো তাই সবাই যাওয়ার একটা সিদ্ধান্ত নিয়েছে। আমার ব্যাকগ্রাউন্ডের আওয়াজগুলো একটু অ্যাভয়েড করবে, আমার কথাগুলো শোনো। এই যে আমার ব্যাগ নিয়ে আমার ভাই লোক দাঁড়িয়ে আছে সব। চলো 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 চলো, যাও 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 যাও। হ্যাঁ, দাঁত কি তাই বলছে। তো যতটা জানতে পারলাম বাইরে থেকে কি কিছুই নেই, অন্ধকার অন্ধকার, শুধু হয়তো মানে ফটো তোলা হবে এরকম। তো অনেকে ভয় করছে ভেঙে যাবে বলে। এই যে আমাদের বাসের মানে কন্ডাক্টর আর সবাই যে দর্শক, তো আমিও দর্শক। তো চলো অন্য জায়গায় যাচ্ছে, তো সেইখানে দেখি সেইখানে কি করছে আর কি করছে না। ভিডিও হচ্ছে হচ্ছে হয়েছে, হয়ে গেছে হয়ে গেছে। এইটা মনে হয় চিলড্রেন পার্ক। এখন আমরা চিলড্রেন পার্কের এইদিকে আসলাম। আর এখানে অনেকে প্রেম করছে, সমস্যা নাই, করতে পারে, করুক। তো এই যে আমাদের সব লোক, বিনা পয়সায় নাকি এইটা ফ্রি বাবু? এটা বিনা পয়সায় ফ্রি, বিনা পয়সায় ফ্রি বাবু।
হ্যাঁ ওই তো শুনছি, চলো দেখা যাক।
তো আসলে কথা হলো যে এইসব এইসব বিল্ডিং এ নাকি যেতে গেলে পয়সা লাগবে, মানে টিকিট লাগবে, আর এইটাতে বিনা টিকিটে ঢুকতে দেবে। অনেক কিছু দেখার আছে। তো আমরা তো ফ্রি মানে খাওয়ার লোক, ফ্রি যেখানেই পাই সেখানেই আমরা চলে যাই। তো এই যে একদম ফ্রির কথা শুনে সেই যে সব ছুটতে ছুটতে চলে আসছে, আর আমি ক্যামেরাম্যান যেহেতু তাই আমি ফার্স্ট যাচ্ছি আগে আগে। এই যে তো আমার লুক, এইটা লুকটা আমি ফুল দেখাইতে পারলাম না, সরি। যদি আয়না থাকে তাহলে আমি দেখিয়ে দেবো অবশ্যই। আর আমার মা এই যে হাওয়াই জুতা পরে পুরো ট্যুর ঘুরে নিল, অবশ্য আমিও পরেছি। তো চলো ফ্রিতেই আগে যাওয়া যাক, ফ্রি দিয়েই আমরা শুরু করি। বাঙালি ফ্রি খাইতে কিন্তু খুব ভালোবাসে, আর সেই জন্য এই যে এই যে এই পরিমাণে সব আসছে ফ্রি খাইতে, সমস্যা নাই। কি কি বললা কি বললা খালা কি বললা খালা কি বললা? বলছে, আমি বলছি আমি বলছি বলছে টিকিট লাগবে বলে ব্যাগ নিয়ে কিন্তু চলে যাচ্ছিল। তারপরে ওরা ডাকলো, বললো টিকিট লাগবে না, বলছে ও তাহলে যাবো। মানে কি পরিমাণ কি পরিমাণ বাঙালি চাই সব জায়গায় ফ্রি খাইতে। সমস্যা নাই, ফ্রি ফ্রি চলে আসলাম ফ্রি খাইতে, সরি দেখতে।
তোমাদের সঙ্গে পরের ভিডিওতে শেয়ার করব আমরা সায়েন্স সিটিতে গিয়ে কি কি দেখেছি। তো চলো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ব্লগে। আল্লাহ হাফিজ।